প্লাস্টিক দেওয়া লাগবে না, প্লাস্টিক কালার ভালো বোঝা যাবে না।
প্লাস্টিক ওদের বাড়ি থেকে প্লাস্টিক দিয়েছিল, যদি শার্টের কোনো কালার মালার লেগে যায়।
কালার
প্লাস্টিক দিয়ে
ওইটা ভালো লাগছে, এই প্লাস্টিক দেবে না। ওই প্লাস্টিক সাদা আছে, এইগুলো এটা ছিল ময়লা।
Everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, আজকে হচ্ছে সেই ফাইনালি সেই দিনটা চলেই এসছে, বিশেষ দিন আর কি। বিশেষ আমার কাছে নয়, আমার বান্ধবীর কাছে, কারণ তার আজকে বিয়ে। আর একটা বিয়ে একটা মেয়ের কাছে কতটা স্পেশাল সেই দিনটা সেই মেয়েটাই শুধু জানে। তো যাই হোক, সেসব টপিকে পরে যাব। তো তোমরা তো জানোই আমি শপিং করছিলাম, সেই ব্লগটা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমার বান্ধবীর বিয়ে, সেই জন্য আমি কেনাকাটা করছিলাম আর কি। তো সেই দিন আজকে, তো গায়ে হলুদের ব্লগটা আমি পোস্ট করে দিয়েছি, আমার চ্যানেলে চেক আউট করে দেখতে পারো। আর সব কিছু আমি একবারে একটা ভিডিওতে দিচ্ছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। ওই জন্য আমি দুটো পার্ট করে দিয়েছি, জল সইতে যাওয়ার আলাদা একটা দিয়েছি আর বিয়ের একটা আলাদা দিয়েছি, তাহলে তোমাদেরও দেখতে ভালো হবে আর আমারও ভালো লাগে, মানে ভালো সুবিধা হবে সেই জন্য। তো চলো, এখন দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল লুকটা, আর তোমরা তো দেখতেই পারবে, ব্যাক ক্যামেরায় তো দেখাবোই অবশ্যই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন যাব হচ্ছে বান্ধবীদের বাড়িতে, আমাদের বাড়ির সাইডেই বলতে গেলে গান শোনা যাচ্ছে। তো সবাই রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। তো এখন প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। আমার একটু দেরি হয়, আমি একটু আমার গাড়িটা একটু লেটে চলে সেই জন্য। আর আমার বর এখনও এসে পৌঁছায়নি, ফোন করেই যাচ্ছি, রেডি হয়েছে কিন্তু এখনও আমাদের বাড়িতে এসে পৌঁছায়নি। আর ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতেই পারছো যে আলাদা, কারণ আমি বাপের বাড়িতে এসেছি আর আমার বাপের বাড়ি ছোটোবেলার বান্ধবী, তারই বিয়ে, তো সেখানেই এসেছি। তো চলো আর বেশি কথা বলবো না, ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে, সবাইকে দেখাবো আজকে, আমার সব বান্ধবী বন্ধু সবাইকে দেখাবো ছোটোবেলায়। তো গিফট নিয়ে এস মানুষ এখন হাজির হলো। কত বাজে এখন, টাইম কত?
আটটা।
তাহলে কখন থেকে আমি রেডি হয়ে ফোন করছি তোমাকে?
তা আমার অন্য কাজ থাকতে পারে না?
মানে আমি এখানে মানুষ বউর জন্য ওয়েট করে, আর এখানে সবসময়ের জন্য উল্টো হয়, আমি ওর জন্য ওয়েট করি। এটা কার কার হয়, কার কার হয়, কে কে রেডি হয়ে বরের জন্য ওয়েট করে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
ওয়েট করেছো কি হয়েছে? না করেছো করেছো কি হয়েছে? একটু ওয়েট করলে, আমি এতদিন ওয়েট করেছি, তুমি করেছো এবার।
হুম চলো আমাদের ঘরে একটু লাইট।
বিয়ে বাড়ি রেডি হয়ে বরকে নিয়ে বেরিয়ে গেলাম। রাতের থেকে তারপর হট করে দিনের আলোয় কী করে পৌঁছে গেলাম সেটাই ভাবছো। তো এই ক্লিপটা আমি বিকাল টাইমে নিয়ে রেখেছিলাম, কারণ দিনের আলোতে আমি পুরো প্যান্ডেলটা তোমাদের একটু দেখাতে চেয়েছিলাম, পুরো ডেকোরেশনটা। তো এটা হচ্ছে বান্ধবীটার বাড়ি, তো ওদের বাড়ির পুরো প্যান্ডেল। এটা হচ্ছে ওর বিয়ের গেট। গেটটাকে তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। উপরে একটু মুটুক দিয়ে ইউনিক স্টাইল একটু বাঙালি আনা রেখেছিল গেটে। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। তো এদিকে ছাদনাতলাটা রেখেছে, তো ছাদনাতলায় লাইট আর কি লাগানো হয়ে গেছে, আর কি কাজ চলছিল, এখনও কমপ্লিট হয়নি গোছানো। তো ভিতরেও কাজ চলছিল, আর এদিকে ওকে বসানো হবে সেই জায়গাটা আর কি রেডি করেছে। তো মোটামুটি ভালোই সাজিয়েছে। তো চলো খাওয়ার প্যান্ডেলটা দেখে আসি, যেহেতু বললাম তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো। তো এই যে হচ্ছে খাওয়ার প্যান্ডেলের জায়গা, তো ওদের বাড়ির পিছনে মাঠ, সে মাঠেই করেছে। তো এই যে হচ্ছে ভিতরের জায়গাটা। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বরকে নিয়ে পৌঁছে গেছি বান্ধবীদের বাড়িতে। তো এই যে হচ্ছে ওর রাতের লুক আর কি, ব্রাইডাল যে লুকটা সেটা বিয়ের। তো কেমন লাগছে এই লুক অবশ্যই জানিও। আর এখানে আমি কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম ওর সঙ্গে, আর আমার ব্লগের জন্য কিছু আর কি শর্ট নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ আর কি যেটা, সেটা আমার বর তুলে দিচ্ছিলো। তো এখান থেকে তারপর আমরা খেতে চলে গেছিলাম, কারণ আসতে আমাদের সাড়ে আটটা মতো বেজে গেছিলো, কারণ আমার বর আমাদের বাড়ি আসতে দেরি করে ফেলেছে। তো এসেই দেখো খেতে বসে পড়েছি। আর মেনু কার্ড যেহেতু দেয়নি, মেনু কার্ড ছিল না, সেই জন্য আর দেখা দেখাতে পাচ্ছি না কী কী ছিল আজকে রাতের মেনু। তো মুখেই বলছি, ভাত, ডাল, মাছের ঝোল, এঁচোড় চিংড়ি, দই, মিষ্টি পাঁপড়, মাংস, এগুলোই ছিল। তারপর চলে এসেছি একেবারে ওর তত্ত্ব সাজানোতে, যেগুলো আর কি প্রণামীতে ও শ্বশুর বাড়িতে কন্যাযাত্রীতে নিয়ে যাওয়া হবে সেইগুলো সাজানো হচ্ছে এখানে। তো তারপর আর বিয়ের রিচুয়ালস, বর আসা কিছুই দেখাতে পারিনি, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমি অসুস্থ হয়ে পড়লে আমার বর বলল বিয়ে পরে দেখা হবে, আগে তুমি বাড়িতে চলো, মেডিসিন নাও, তুমি সুস্থ হও, তারপর বিয়ে। তো তারপর বাড়িতে আমি গেছিলাম। তো মেডিসিন নেওয়ার পরও আমি মানে আমার শরীরটা মোটামুটি ঠিক হয়েছিল, পুরোপুরি ফিট আমি হইনি, তো ওই জন্য আর আসতে পারিনি। তো তারপরের দিন বিকালবেলা এটা হচ্ছে ভিডিও ক্লিপ আমি করেছিলাম, তত্ত্ব সাজানো হচ্ছিলো সেখানে। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, কিছুই শেয়ার করতে পারিনি। বিয়েতে অনেক কিছুই থাকে দেখানোর মতো, তো কিছুই পারিনি। যাই হোক, একটু মানিয়ে নিও। আর আমি কিছু সুন্দর ফটোশ্যুট আর কি করেছিলাম, সেই ফটোগুলো দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আমার আমার বরের সঙ্গে, বান্ধবীর সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।